আবার আর একটা গল্প নিয়ে এলাম, দেখো তো তোমাদের কেমন লাগে। একটি শেয়াল ও মরা হাতি। একটি বনে বাস করত একটা শেয়াল। সে ছিল খুব চালাক আর চতুর। সকলেই তাকে মহাচতুর নামে ডাকত। একদিন সেই বনে ঘুরতে ঘুরতে একটা মরা হাতি দেখতে পেল। মহাচতুরকে খুব আনন্দ আর ধরল না, মানে মরা হাতিটাকে দেখে মহাচতুরের আনন্দ আর ধরল না। এত বড় হাতি, সে অনেক দিন ধরে মজা করে খেতে পারবে। খেতে গিয়ে সেই হাতির গায়ে দাঁত বসালো, কিন্তু হাতির শক্ত চামড়া ফুটো হলো না। মানে হাতির গায়ের ওই যে মোটা চামড়াটা শেয়ালের দাঁত দিয়ে ফুটো হলো না। সে বুঝে গেল হাতির চামড়া ফুটো করা তার পক্ষে সম্ভব না। এখন কৌশলে অনেক দিক দিয়ে এই চামড়াকে ছিঁড়ে ফেলে দিতে হবে, মানে কোনো কৌশল করে এই চামড়াটাকে ছিঁড়ে ফেলতে হবে। মহাচতুর সেই সুযোগের অপেক্ষা করছে। এমন সময় সেখানে হাজির হলো একটা সিংহ। শিয়াল তাকে প্রণাম জানিয়ে বলল, মহারাজ, আপনার জন্য হাতি পাহারা দিচ্ছি, দয়া করে খেয়ে নিন। সিংহ হলো পশুদের রাজা। সে রাজার মতো গম্ভীর গলায় বলল, তোমার ভক্তি আমি খুব খুশি হয়েছি। মানে তুমি যে আমাকে এত ভক্তি ইয়ে ডাকছো, তোমার ভক্তিতে আমি খুব খুশি হয়েছি। তবে অন্য মারা জন্তু আমি খাই না। হ্যাঁ, বলছে অন্য কেউ যদি তাকে মারে আমি সেই জন্তুটাকে খাই না, তুমি খেয়ে নাও। এই বলে সিংহ হেলতে দুলতে চলে গেল। কিছু পরে এলো একটি বাঘ। শিয়াল ভাবল, একে ভয় দেখিয়ে তাড়াতে হবে, তা না হলে এই লোভী বাঘ সবটাই খেয়ে ফেলবে। খাবার দেখে বাঘটির মুখে দিয়ে লাল ঝরছে, মানে ওই হাতিটাকে দেখে বাঘের মুখেও লাল ঝরছে। শিয়াল একটু জঙ্গলের দিকে উকি ঝুঁকি দিয়ে দেখছে।
উঁকি ঝুঁকি দিয়ে দেওয়ার ভান করে বলছে, তোমার কি খাওয়ার আর কোনো জায়গা ছিল না, এখানে মরতে এলে? এই সিংহ হাতিকে মেরে আমাকে পাহারা দিতে রেখে গেছে। যাওয়ার আগে বলে গেছে, কোনো বাঘ যদি একে দেখতে পায় আমার গোপনে জানাবে, তাকে উচিত শিক্ষা দেব। কয়েকদিন আগে আমার শিকারে সে দাঁত বসিয়েছিল। এ কথাটি শুনে বাঘ তক্ষুনি ভয়ে পালিয়ে গেল। দেখছে যে যদি এখন আমি হাতিটাকে খেতে দিয়ে দিই বাঘকে, তাহলে বাঘ তো পুরোটাই খেয়ে নেবে, আমি তো কিছু পাবো না। সেই জন্য কী করলো, ও বললো আমাকে সিংহ পাহারা দিতে বলে গেছে, যদি কেউ এটাকে খায় তাহলে তাকে এসে মেরে ফেলবে, ওই জন্য আমি পাহারা দিচ্ছি। বাঘ তাহলে কী করলো, ভয়েতে পালালো। মহাচতুর ভাবলো, যাক বাঘ তো ভেগে গেছে, কিন্তু এই রকম চরম এত মানে এত চামড়া ছিঁড়তে হবে, তা না হলে আমি খাবো কী করে? বলছে হাতির এই মোটা চামড়াটাকে তো কোনো রকম করে ছিঁড়তে হবে, নাহলে আমি খাবো কী করে? এমন সময় হাজির হলো একটি চিতা। চিতাকে দেখে মহাচতুর বলল, ভাগ্নে, অনেক দিন পর দেখা, তোমার চেহারা এমন শুকিয়ে যাচ্ছে কেন? অনেক দিন খাওনি মনে হচ্ছে। সিংহ এই হাতিটাকে আমি পাহারা দিচ্ছি, মানে সিংহের এই হাতিটা আমি পাহারা দিচ্ছি। চান করে এসে তবে সিংহ মহারাজ খাবে। মানে সিংহ মহারাজ গেছে চান করতে, একেও বলছে যে সিংহ মহারাজ তো চান করতে গেছে, এসে খাবে। তার আসতে অনেক দেরি, তুমি এর থেকে কিছু খেয়ে নাও আর সিংহ আসার আগে পালিয়ে যাও। ও তো চামড়াটা ছিঁড়তে পারছে না, যার ফলে তো খেতে পারছে না। এবারে দেখছে চিতা তো ছোটো প্রাণী, বাঘ তো অনেকটা বড় ছিল, বাঘটা তো সব খেয়ে নিতে পারতো, কিন্তু চিতার বাঘ তো ছোটো বাঘের থেকে, ও তো বেশি খেতে পারবে না। ওই জন্য ও চিতাকে বলছে, তুমি এটা পারো তো কিছুটা খেয়ে নাও, সিংহ তো এখন চান করতে গেছে, চান করে তো এসে খাবে, তুমি কিছুটা খেয়ে নাও, আর সিংহ আসার আগে তুমি পালিয়ে যেও।
কি বলছো তুমি? সিংহ শিকার আমি খাবো? আমি পাহারা দিচ্ছি। তখন শেয়ালটা বলছে, আমি তো পাহারা দিচ্ছি, ভয় কিসে? তাকে আসতে দেখলেই তোমাকে আমি আগাম জানিয়ে দেবো, তুমি তখনই পালিয়ে যাবে। এ কথায় চিতা হাতির শক্ত চামড়া তার ধারালো দাঁত দিয়ে ছিঁড়তে লাগলো। অনেকটা ছেঁড়া হয়ে গেলে মাংস বেরিয়ে পড়ল। দেখলো শিয়াল আর বলল, ভাগ্নে, সিংহ আসছে। সিংহের নাম শুনে চিতা লাফিয়ে জঙ্গলের দিকে পালালো। মহাচতুর এখন আর কোনো অসুবিধা নেই, মানে মহাচতুরের আর কোনো অসুবিধা নেই, কারণ চিতাবাঘ তো চামড়াটা অনেকটা ছিঁড়ে ফেলে দিয়েছে। এবারে তো শিয়াল ওই হাতিটাকে খেতে পারবে। যেই দেখছে যে ও মাংসটা খেতে যাবে, অমনি বলে দিল যে সিংহ আসছে ভাগ্নে, পালাও। অমনি তো ও পালিয়ে গেল, চিতা পালিয়ে গেল। সেই খাবার আরম্ভ করলে এমন সময় তার পেছনে এসে দাঁড়ালো আর একটা শেয়াল। এবারে ও কী করলো, এবারে যেই ওই মাংসটাকে শিয়াল মানে চিতা পালিয়ে গেলে শিয়াল তো এবারে মনের আনন্দে মাংসটা খাবে। যেই মাংসটাকে খেতে যাবে এমন সময় ওর পেছন থেকে আর একটা শেয়াল এসে দাঁড়ালো। মহাচতুর ওকে ভাগ দিতে চান না। হ্যাঁ, মহাচতুর আর একটা শিয়াল আছে, তাকেও ভাগ দিতে চান না। তাই সে ঝাঁপিয়ে পড়ল সেই শিয়ালের ওপরে, তাতে মরে গেল। এবার মহা সুখে মহাভোজন করতে লাগলো। মানে ওই যে আরেকটা শিয়াল এসে তার পেছনে দাঁড়ালো, তাকেও ভাগ দিতে চাইছিল না, যে সেও যদি আবার ওই শিয়ালের মাংস, এই হাতির মাংসটা খেয়ে নেয়, ওই জন্য তার সঙ্গে লাফিয়ে তার সঙ্গে এসে যুদ্ধ করলো, করলে সেই শিয়ালটাকে মেরে ফেললো। মেরে ফেলে এবার মহা আনন্দে মহাভোজন করতে লাগলো। মানে মহা আনন্দে সেই হাতিটাকে, অত বড় হাতিটাকে ও একাই ভোজন করতে লাগলো। তাহলে এখানে শিয়াল বুদ্ধি খাটিয়ে খাটিয়ে ঠিক হাতিকে ভোজন করলো। কি বলো বন্ধুরা, এই গল্পটা শুনে তোমাদের কেমন লাগলো? শিয়ালের মতো চতুর আর কেউ আছে? যদি তোমাদের ভালো লেগে থাকে এই গল্পটা, প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আমার নিত্য নতুন গল্প পাওয়ার জন্য। আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আগামী দিন আর একটা নতুন গল্প শোনার জন্য। টাটা।